প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো মুক্ত পাঠে প্রশিক্ষণ গ্রহণ করার জন্য আপনার যে কাজটি করবেন সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো ব্রাউজারে গিয়ে মুক্ত পাঠের official website H double T P S dot slash muktopaath dot gov dot B D এই লিঙ্কে আপনার ইতিপূর্বে রেজিস্ট্রিকৃত ইমেল ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। অর্থাৎ এর আগে আপনি যখন এটা লগ ইন করেছিলেন একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড দিয়েছিলেন, সে সেটা দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এরপর ক্যাটাগরি অপশানে গিয়ে সিলেক্ট করুন। তারপর জাতীয় শিক্ষাক্রম রূপরেখা দু হাজার একুশের বিষয় ভিত্তিক কোর্সগুলো চালু হবে। সবশেষে আপনার যে বিষয়টি বিষয় উপর ক্লিক করে সবশেষে আপনার যে বিষয় সেই বিষয়ের উপর ক্লিক করে আপনার কোর্সটি শুরু করুন। বিষয়ভিত্তিক অনলাইন প্রশিক্ষণ এর লিঙ্ক সমূহ নিম্নরূপ দেখতে পাচ্ছেন। বাংলার এটা দেওয়া আছে, দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন ইসলাম শিক্ষা, তৃতীয় নম্বর দেখতে পাচ্ছেন ইংরেজি, চতুর্থ নম্বর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সুরক্ষা, পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন গণিত, ছ নম্বর দেখতে পাচ্ছেন সংস্কৃতি, সাত নম্বর দেখতে পাচ্ছেন হিন্দু শিক্ষা, আট নম্বর দেখতে পাচ্ছেন বৌদ্ধ ধর্ম, নয় নম্বর খ্রিস্ট ধর্ম, দশ নম্বর জীবিকা। আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখবেন, দিয়ে তখন আপনারা সেখানে প্রবেশ করবেন। এখানে বিভিন্নগুলো আমি সবগুলো দিয়ে দিলাম, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।